হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর আমি এলাম আর আজকে আমরা একটা ইভিনিং স্ন্যাক বানাবো, পাতাকপির পকোড়া। তো আমরা কিভাবে পাতাকপির পকোড়াটা বানাচ্ছি সেটা আমরা দেখে নিই। তো এখানে আমরা দুটো ছোট ছোট সাইজের পাতাকপি নিয়েছি, এগুলোকে জিরে জিরে করে কুচিয়ে নেব, একদম জিরে জিরে করে কুচিয়ে নেব। তো এখানে আমাদের পাতাকপিগুলো কোচানো হয়ে গেছে। এবার আমরা সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই আমরা টুকরো টুকরো করে কেটে নিলাম এবং চিকেনও নিলাম, সেটাও আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে ধনিয়া পাতা কুচি করে নিলাম। তো সবগুলো আমরা নিয়ে নিলাম একসঙ্গে। তো এবার উনুনের কাছে চলে এলাম, উনুনটাকে জ্বালিয়েও নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে এবং চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা হালকা করে ফ্রাই করে নেব। এখানে চিকেনটা ফ্রাই হচ্ছে। তো তেলের মধ্যে চিকেন দিলে হালকা একটু লেগে লেগে যায়, তবে একটু ভাজা ভাজা করে নিলে সেটা আবার ঠিক হয়ে যায়। এবার আমরা দিয়ে দিলাম লবণ স্বাদ পরিমাণ, তারপর দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এবার একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, চিকেনের যে কাঁচা গন্ধটা ওটা চলে যাওয়ার মতো ভেজে নিলেই হবে। তো এখানে চিকেনগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমরা সয়াবিনগুলোকেও ভেজে নেব। তো সয়াবিনতেও একটু লবণ দেব।
মনে হলো একটু কম, তাই আর একটুখানি দিয়ে দিলাম। একটুখানি হলুদও দিয়েছি আমরা পরে, সেটা স্কিপ হয়ে গেছে। তো সয়াবিনগুলোকেও হালকা করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। তো এবার একটা বড় পাত্রের মধ্যে আমরা যে কুচিয়ে রেখেছিলাম পাতাকপিগুলো সেগুলোকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মেখে নেব। খুব বেশি এখানে আমরা মাখবো না, তাহলে কিন্তু একদম নরম হয়ে গেলে পাতাকপিগুলো হবে না। ঠিক যেমন করে আমি মেখেছি এমন করে মাখতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন, ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
হয়েছে? বন্ধ কর।
তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু আমরা খুব ছোট ছোট করে কাটিনি, পেঁয়াজগুলো গালে পড়লে ভালো লাগবে। কাঁচা লঙ্কাও কুচি করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিচ্ছি। তো এবার আদা রসুনের পেস্ট দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিলে একটা ফ্লেভার আসে খুব সুন্দর। এবার তার উপর আমরা ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করে দেখবেন, এত সুন্দর লাগে খেতে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো এবার আমরা ভালো করে মেখে নিচ্ছি। তো এবার আমরা একটুখানি চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে একদম মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতে খুবই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই একটুখানি চালের গুঁড়ো দেবেন। এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। তারপরে আমরা লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমরা একটু ঝাল পছন্দ করি, এ কারণে আমরা দিয়ে দিলাম। তো এবার ভালো করে মেখে নিচ্ছি।
এখানে আমরা ভালো করে মেখে নিয়েছি। তো তারপর আমরা একটা স্পেশাল মশলা এখানে দিলাম। এই মশলাটার রেসিপি আমরা অন্য কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মশলাটা দেওয়ার পর এর মধ্যে যে ফ্লেভারটা আসবে এটা একদম চেঞ্জ করে দেবে ফ্লেভারটা, খুবই সুন্দর লাগবে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এবার আমরা ছোট ছোট করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও ভেজে নিতে পারেন, তবে আমাদের এটাই ভালো লাগলো, তাই জন্য আমরা এরকম করেই ভেজে নিলাম। তো একে একে সবগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমাদের উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলছে। তো এবার আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার আমরা তুলে নিচ্ছি। শীতকালে তো পাতাকপিটা খুবই পাওয়া যায়, তো এইভাবে পাতাকপির পকোড়া আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আরও একবার আমরা ভালো করে ভেজে নিচ্ছি সবগুলোকে দিয়ে। তো ভাজা হয়ে গেছে, আপনারা ভেতরটা খালি দেখুন কত সুন্দর হয়েছে, কত ক্রিস্পি হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আমাদের ভাজা শেষ। আমরা আরও একটা ভেঙে আপনাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে। Bye bye.